প্রচারের ঢক্কা নিনাদে উন্নয়ন, পুলিশি রাজ, দুর্বৃত্ত রাজ আর দুর্নীতি রাজ। উন্নয়ন হয়েছে ব্যানার্জি পরিবারের।
তাপসদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, একেবারে আমরা যেটা জানতে পারছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ভার্চুয়ালি বৈঠক করেছেন তাদের দলের কর্মীদের সঙ্গে এবং এবং সেক্ষেত্রে তিনি নানা ধরনের কথা বলেছেন। তার মধ্যে একটি কথা হচ্ছে যে পয়লা জানুয়ারি থেকে সরকারের উন্নয়নের প্রচার শুরুর নির্দেশ দিয়েছেন তিনি, এবং তিনি বলেছেন যে এটা যুদ্ধের সময়, এক মিনিট বিশ্রাম নিলেই বিরোধীরা আক্রমণ করবে। কিভাবে দেখছেন?
না, পনেরো বছর শাসন করার পর এত উন্নতি করেছে, এত উন্নয়ন হয়েছে বাংলায় সার্বিক সর্বক্ষেত্রে, যে পিসির অ্যাকচুয়ালের পিসির অ্যাকচুয়ালের পরে, মানে mamata banerjee র অ্যাকচুয়ালের পরে যদি সত্যিকারের উন্নয়ন হতো তাহলে তো আর প্রচারের প্রয়োজন ছিল না। এত বছর পর মানুষ তো অনুভব করেছে, মানুষ দেখেছে, শুনেছে, উপভোগ করেছে, অনুভব করেছে, তারপরেও বোঝা যাচ্ছে প্রচারের ঢক্কা নিনাদে উন্নয়ন। তাহলে উন্নয়ন কার্যত কর্মসংস্থান, আইন শৃঙ্খলা, শিল্প, শিক্ষা তো একেবারে লাটে উঠে গেছে। সবচেয়ে দুঃখের হচ্ছে যে বাংলায় যেটা অনুভব করছি আমরা রাজনৈতিক কর্মী হিসাবে, যে বাংলায় পুলিশি রাজ, দুর্বৃত্ত রাজ আর দুর্নীতি রাজ, এই ত্রহ স্পর্শে বাংলার মানুষ ছটফট করছে। তো সুতরাং এই সমস্ত কথা মানুষ মোটেই ভালোভাবে নেবে না।
সেক্ষেত্রে তিনি আরো বলেছেন যে তখন বিরোধীরা আটকালে আর তখন আটকানো যাবে না, মানে উনি কি ভয়?
সে তো স্বাভাবিক কারণেই ভীতত্রস্ত তো হওয়াই কথা, না হওয়ার তো কোনো কারণ নেই। যা যা ঘটনা বাংলার বুকে ঘটেছে এবং সেখানে সরকারের যা ভূমিকা ছিল, mamata banerjee র যে ভূমিকা ছিল, সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসনের যে ভূমিকা ছিল, তো তাতে তো ভীত হওয়ারই কথা। এত দিন ধরে মানুষকে ভীত সন্ত্রস্ত করে রেখে দিয়েছে বাংলার মানুষকে।
প্রচার চলাকালীন হোটেলে নয়, খাবার খেতে হবে কর্মীর বাড়িতে।
কারণ অসুবিধা হবে, এখন পনেরো বছর ধরে সমস্ত এই সমস্ত ঘুষের টাকায়, নিয়োগ দুর্নীতির টাকা এবং নানাবিধ কুপথে আসা অর্থে সমস্ত এরা যে অভ্যাসে দাঁড়িয়ে গেছে পনেরো বছর, তারপরে কর্মীর বাড়িতে থাকা খাওয়া করতে অসুবিধা হবে বটে। তার কারণ হচ্ছে অভ্যস্ত হয়ে গেছে না সব ভালো ভালো হোটেলে খেয়ে থেকে।
মানে দলের
জানি না এখন এসবের ওপর রাশ টানছে কেন জানি না। তার কারণ হচ্ছে যে আপনি আচরি ধর্ম পরের শেখাও। ব্যাপারটা হচ্ছে যে এই সমস্ত শীর্ষ নেতা নেত্রীরা বা তাদের পরের যারা রয়েছে, এই সমস্ত এমপি, এমএলএ, মন্ত্রীরা বা রাজ্য জেলা স্তরের তৃণমূলের পদাধিকারীরা, তারা যে সমস্ত তাদের যে ঠাট বাট, তাতে তাদের এটা কোনো পোষাবে বলে মনে হয় না। তবে যখন নির্দেশ দিলে করতে হবে এবং সেটা কষ্টকর হবে, বেজার মুখে সেগুলো করতে হবে।
তিনি আরো বলেছেন যে বিরোধী সমর্থকদের বাড়িতেও পৌঁছতে হবে উন্নয়নের প্রচারে।
খুব উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নের প্রচারে তো যেতেই হবে। এত উন্নয়ন হয়েছে বাংলার, উন্নয়ন তো হয়েছে একটা শ্রেণীর, উন্নয়ন হয়েছে ব্যানার্জি পরিবারের, উন্নয়ন হয়েছে মমতা ব্যানার্জিকে ঘিরে যে বৃত্ত তারা, আর উন্নয়ন হয়েছে কিছু সিলেক্টেড দক্ষিণ কলকাতার মানুষের বা তৃণমূলের সিলেক্টেড কিছু লোকের। সাধারণ মানুষের কোনো উন্নয়ন হয়নি, এটা সাধারণ মানুষ এখন ফিল করে।
একেবারে প্রচারের সমস্ত পদ্ধতি নির্দিষ্ট করে দিয়েছেন অভিষেক।
না না, সে ঠিক আছে, করে দিয়েছে, করবে। এখন সমস্ত অভিষেকের কাছ থেকে এখন সমস্ত যারা দাদু দিদিমার বয়সী বা মা বা পিতার বয়সী, যারা দীর্ঘদিন সংগ্রাম করে রাজনীতিতে উঠে এসেছে, কষ্ট করেছে, যন্ত্রণা করেছে, তাদের মধ্যে অনেকে নেইও, চলেও গেছে এই পৃথিবী থেকে দুষ্কৃতীদের আক্রমণে, পুলিশের গুলিতে এবং বয়সের কারণে সাধারণ মৃত্যু হয়ে গেছে। কিন্তু এখন যারা রাজনীতি করবে, যাদের বয়স অনেক অনেক, তারা এখন ওর কাছ থেকে এই সমস্ত নির্দেশ আদেশ নিয়ে তাদের তৃণমূল করতে হবে।
আমরা যেটা জানতে পারছি রিপোর্ট কার্ডের সঙ্গে নাকি বাড়ি বাড়ি পৌঁছে মমতা বন্দ্যোপাধ্যায় লেখা চিঠি।
সবই পৌঁছে যাবে, হয়তো পৌঁছে দেবে, তো মানুষ সেগুলো উল্টে দেখবে না, পড়বে না।
এই পুরো বৈঠক থেকে যেটা আমরা যেটা বোঝা যাচ্ছে যে উন্নয়নকে হাতিয়ার করে তৃণমূল এই যে সামনের বিধানসভা ছাব্বিশের বিধানসভা ভোটে চাইছে।
আমরাও তো আমরাও তো মানুষকে বলবো, আমরাও তো যাবো আমাদের দলের তরফ থেকে, আমরাও তো বলবো, আমরাও তো বলবো, আমরাও তো চুপ করে বসে থাকবো না। আর মানুষ সবকিছুই বুঝে জেনে গেছে যে কষ্ট দুঃখ যন্ত্রণার মধ্যে রয়েছে বাংলার মানুষ। আর যে সমস্ত দম্ভ তৃণমূলীদের, যে অহংকার, যে স্পর্ধা, যে সমস্ত ভাষা শব্দ তারা ব্যবহার করে সাধারণ মানুষের প্রতি বা গণতান্ত্রিক বন্দোবস্তে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীদের, পদাধিকারীদের প্রতি, তো এগুলো তো সভ্য সমাজে গণতান্ত্রিক পরিবেশে এগুলো তো আশা করা যায় না।
প্রধানমন্ত্রীর স্লোগান নিয়ে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী বলতে বলেছেন বাঁচতে চাই বিজেপি চাই, এই চার শব্দের মধ্যে ষড়যন্ত্র।
হ্যাঁ, বাংলায় বাঁচতে গেলে ও সবকিছুর মধ্যে মমতা ব্যানার্জিও ষড়যন্ত্র দেখে, এখন অভিষেকও সবকিছুর মধ্যে ষড়যন্ত্র দেখে। ষড়যন্ত্র কি আছে? এটা একটা সুন্দর স্লোগান আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি দিয়েছেন যে বাঁচতে চাই, বাংলার মানুষ তো বাঁচতে চায়। কি ভয়ঙ্কর পরিস্থিতি মা বোনেদের, কি ভয়ঙ্কর পরিস্থিতি নারী পুরুষ নির্বিশেষে সকলের, এমনকি ন বছরের বাচ্চা তামান্নারও মুক্তি নেই তার থেকে। তাই এই স্লোগান দিয়েছেন, মানুষ বাঁচতে চাইছে তৃণমূলের এই অপশাসন থেকে।
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल टू पॉइंट ओ के तहत एक दशमलव सात पाँच करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को दो सौ चौबीस करोड़ का भुगतान, उनतालीस लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। आठ लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, छप्पन लाख पेंशनधारियों को हर माह चार हजार करोड़ से अधिक राशि और पैंतालीस लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।